Amazing!
আখের কলসি কে দিলে ভাঙিয়া রে।
ও দাদু,
এই সে ভাইকে সে বটে।
আপনার বাড়ি কোথায়?
ওই বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই লাঠি আপনি কি করবেন?
ওই লাঠি গড়াছি, মশা মারবো, মশা মশা।
মশা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন
মশাই জানকে জ্বালান দিলে সব মশার সাত গোষ্ঠীকে বিজবো, মশার কেউ বংশ থুবো না মশা লাঠিতে।
এই লাঠিতে করে আপনি মশা মারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাঠিতে পোঁদে পোঁদে পাঙাই বেরাবো পান।
তাই নাকি? <laughs> তাই মশা মারবেন আপনি?
হ্যাঁ বে কোন শালা ঢেলাছি বে, আমার শালারা চেপে বিরক্ত করছি বে। হ্যাঁ কোন শালা বলেছি বে আমার হ্যাঁ শালা কে দিলে ভাসি আরে বে, কোন শালা রে আমার কে দিলে ভাসি আরে বন্ধু আরে, আমার কে দিলে কাঁখের কলসি কে দিলে ভাঙিয়া রে। ওবে শালা মশাই কামড়াইছে রে বন্ধুয়া। ভাই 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 এ বন্ধুয়া রে, কাঁখের কলসি কে দিলে ভাসিয়া বন্ধুয়া রে। কে বে আমার কাঁখের কলসি কে দিলে ভাঙিয়া রে বন্ধুয়া রে।
এ দাদু কেমন আছো? কেমন আছো?
ও ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
ও ভালো আছো?
হ্যাঁ লাঠি গড়াইছি, লাঠি।
ও তাহলে ঘরের সবাই ভালো আছে?
হ্যাঁ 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 ভালো আছে, ভালো আছে, ভালো।
ঘরের সবাই ভালো আছে? ও তাহলে এখন বিড়ি দাও কেন?
হ্যাঁ হ্যাঁ বিড়ি কোথায় আছে বে?
একখান দাও, একখান।
বিড়ি কি কারখানায় রে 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 একটু খাগা যাবে।
ভালো থাকো, ভালো থাকো।
ভালো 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 ভালো। আমার কাঁখের কলসি কে দিলে ভাঙিয়া রে এ বন্ধু আর আ তোর বিড়ি লে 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 খা খা।
দাদু কেমন আছো? কেমন আছো? যাও, ভালো থাকো।
হ্যাঁ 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 যা যা যা, ভালো ভালো, আর জল হেনে রে। আমার কলসি ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
দাদা কেমন আছো? এখন বিড়ি দেন কেন দা?
হ্যাঁ তুই বিড়ি দিলি না, দাঁড়া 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 রে ভাই রে, বে গানটা হোক কেন বে।
এখন বিড়ি দেন।
আমার কাঁখের কলসি কে দিলে ভাঙিয়া রে বন্ধু আরে, আমার কাঁখের কলসি কে।
ঠিক আছে। দাদা কেমন আছেন?
এই ভালো আছি, ভালো আছি, ভালো।
দাদা এখন বিড়ি দেন কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ বিড়ি আসবে কত রে? লে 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 পালা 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 পালা।
ভালো থাকেন।
হ্যাঁ পালা পালা, কেটে পড়ে, কেটে পড়ে, কেটে পড়ে। আমার কাঁখের কলস কে দিলে ভাঙিয়া রে বন্ধু আ দিলে ভাঙিয়া রে বন্ধু আরে। দেখে ঘুঁচা খুঁচি করছি রে, কি করবি তুই?
দাদা আমি আমি আপনি কি করছেন? এ
আমি এই লড়ি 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 লাঠি, মশা তাড়াবো, মশা মারবো, মশা মশা সাত গোষ্ঠীকে বিজবো, মশা সাত গোষ্ঠীকে রে।
লাঠি কি করবেন? লাঠিতে আবার মশা তাড়ানো হয়? মশা সাত গোষ্ঠীকে কি করি?
হবে সারা চামড়া, হবে সারা বিড়ি খাবে রে।
একদম একটা বিড়ি দেন তা।
রে ভালো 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 ভালো
কি বিড়ি দিলে আপনি?
ভাই শালা
ওরে বাবা রে।
শালা বিড়ি খাবি পুঁথির পাছায় আমার পুঁথিতে বিড়ি ভরা আছে নাকি রে কারখানা? শালাই করে বিড়ি খাবি আবার করে।